নমস্কার, আমি সজীব ফ্রম শাড়ী কুঞ্জ। কেমন আছেন সবাই? খুব সুন্দর একটা শাড়ি নিয়ে আজকে আপনাদের মাঝে চলে এসেছি। সাউথ ইন্ডিয়ান হ্যান্ডলুম নিয়ে তৈরি করা একটি সুন্দর তপভূমি সিল্ক শাড়ী। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার একটা কালার কম্বিনেশনের ডুয়েল টোনের শাড়ি। তো কথা দীর্ঘায়িত না করে আমরা প্রথমে জেনে নেব শাড়ির ম্যাটেরিয়াল সম্পর্কে। সম্পূর্ণ সেই ফ্যাব্রিকটা প্রডিউস করতে সিল্ক এবং পলিয়ান ব্যবহার করা হয়েছে। ডিপ শাইনিং ল্যাভেন্ডার এবং পার্পেল কালার টোনের অর্থাৎ ডুয়েল টোনের একটি শাড়ি। পুরো শাড়িতে পেয়ে যাবেন 5.5 মিটার ফ্যাব্রিক এবং সাথে আলাদা ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসটির যেই সারফেসটা হবে এটাতে কিন্তু বুটি কাজের একটা নকশা রয়েছে এবং স্লিভে ব্যবহার করার জন্য সুন্দর একটা বর্ডার প্যানেল টানা হয়েছে। বর্ডার প্যানেলের কাজটি করা হয়েছে মূলত সিলভার কালার জরিয়ান দিয়ে। আর পুরো শাড়ির যে বর্ডার প্যানেল রয়েছে, দুপাশে বর্ডার প্যানেল এবং আঁচলের অংশটাতে সিলভার কালার জরিয়ান দিয়ে ফুলের একটা ডিজাইন বুনন করা হয়েছে এবং সম্পূর্ণ কাজটাই প্যাটার্ন কাজ করা এবং শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য আঁচলের সাথে টার্সেল অ্যাটাচ করে দেওয়া হয়েছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের শাড়ি। ফুল জমিনটাতে কিন্তু সিলভার কালার জরিয়ান দিয়ে ছোট ছোট পাতার একটা নকশা বুনন করা হয়েছে, বুটি পাতার একটা নকশা রয়েছে। যদি কারো সেটা পছন্দ হয়ে থাকে তাহলে দুটো স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কন্ট্যাক্ট করবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। সেটা এতটাই সফট এবং লাইট ওয়েটের শাড়ি যে পরিধান করলে একেবারে ফুল থাকবে না। যে কোনো স্কিন টোনের মানুষ চাইলে সেটা পরিধান করতে পারবেন এবং পরিধান করলে আপনাকে খুবই প্রিটি লাগবে। এটা মূলত একটা পার্টি শাড়ি, সিল্ক বেসডের শাড়ি যেহেতু, সো এই শাড়িটা ড্রাই ক্লিন করলে খুব ভালো হয়। যারা ভাবছেন আমাদের প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, আপনারা চাইলে আমাদের সব ভিজিট করতে পারেন। আমাদের কোনো শাখা নেই, আমাদের একটি শোরুম, সেটি হচ্ছে চাঁদপুর জেলার কচু উপজেলাতে খুব ছোট্ট পরিসরের আমাদের একটি দোকান। আপনারা চাইলে গুগল ম্যাপেও শাড়ী কুঞ্জ লিখে সার্চ করে আমাদের লোকেশন ট্র্যাক করে আমাদের শপের ঠিকানা চলে আসতে পারেন। তো এই শাড়িটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা পরিধান করলে গরম অনুভব হবে না এবং ফুলে থাকবে না। যে কোনো এজের মানুষ পরিধান করতে পারবেন। সো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। খুবই সফট শাড়ি, জাস্ট কালার টোনটা দেখেন। আমি আবারও বলছি, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের শাড়ি, ডুয়েল টোনের শাড়ি। সো আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। নমস্কার।